শরীরের সমস্ত অবাঞ্ছিত লোমকে জাস্ট পরিষ্কার করে ফেলবেন। হ্যাঁ ভাই, আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্রোডাক্টের জাস্ট রিভিউ করবো, এটাকে জাস্ট আপনি ব্যবহার করেন না মানে হচ্ছে আপনি ঠিক নাই এখনো পুরোপুরি। সো এটাকে মনে করি নিত্য প্রয়োজনীয় জীবনে এটা খুবই দরকার এবং আপনারা চাইলে সবাই এটাকে ইউজ করতে পারেন দৈনন্দিন কাজে। আসসালামু আলাইকুম, আমি রিয়াজ রায়হান, আশা করি সবাই ভালো আছেন। শুনেন ভাই, এটা হচ্ছে একটি ট্রিমার। হ্যাঁ, T9 মডেলের হচ্ছে একটি ট্রিমার, যেটা মোটামুটি ভালোই জনপ্রিয় ছিল মার্কেটে কিংবা বর্তমানেও আছে। এবং এটার হচ্ছে মূলত কয়েকটা কপি বাইরে হয়েছে ভাই। সত্যি কথা বলতে মার্কেটে অথেন্টিক পিওর বাস্তব কয়েকটা কথা বলি শুনেন, এটার মূলত ভাই কপি বাইর হয়েছে। অরিজিনালটা যদি হচ্ছে আপনি দেখে শুনে নিতে পারেন তাহলে হচ্ছে কি হবে, আপনি এটাকে অনেক লং টার্ম ব্যবহার করতে পারবেন ভাই, 2-4 বছরেও কিছু হয় না। এবং এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের তৈরি। সো জাস্ট এইরকম একটি ট্রিমার ভাবা যায় ভাই, মানা যায়। সেটা জাস্ট এখন পুরোপুরি আনবক্সিং এবং রিভিউ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সো চলুন তাহলে শুরু করা যাক। ট্রিমারটির বক্স কন্টেন্ট থাকবে সিম্পল এরকম। সো এটা দেখতে পাচ্ছেন, এটার গায়ে বিশেষ কিছু ফিচার্স লেখা রয়েছে ভাই, আপনারা জাস্ট পড়ে নেবেন। তো এরপর জাস্ট আমরা এখন বক্সটিকে সরাসরি আনবক্স করে বলবো। সো আনবক্স করার পরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট শুরুতে যদি আমরা এটাকে খুলে ফেলি তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো জাস্ট নিচ থেকে টুকরা টাকরি পড়তেছে, কি পড়তেছে দেখতেছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মূল ট্রিমারটি, আমরা দেখবো একটু পরে। সো এটার ভিতরে দেখি আর কিছু দিয়েছি কিনা। হ্যাঁ ভাই, এটার ভিতরে ঝাড়ু দিয়েছে, মানে ঘরটার ঝাড়ু ঝাড়ু দিতে পারবেন। সো মজা করলাম, এটা হচ্ছে আপনি ট্রিমারকে পরিষ্কার করতে পারবেন এটার মাধ্যমে। এবং হচ্ছে এখানটাতে আপনাদের হুড দিছে এ একটা, এখানে হচ্ছে আরও দুটো হচ্ছে আপনাদের হুড রয়েছে। সো যেগুলোকে হচ্ছে ব্যবহার করে আপনি আপনার চুলের হচ্ছে সাইজ কম বেশি করে নিতে পারবেন। হ্যাঁ, মানে থাকে না যে ছোটো বড়ো ভাই অনেক কিছু কাটা মাটা লাগে অনেক সময়, তো জাস্ট ওগুলোকে আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নিতে পারবেন এই হুডের মাধ্যমে। সো হুডগুলোকে কীভাবে রাখবেন সেটাও দেখাবো। আর এখানটাতে রয়েছে এটা অয়েল। হ্যাঁ, সো এটা হচ্ছে অয়েল মানে তেল, এটা হচ্ছে আপনার ইসে দিতে হবে, মিশিংয়ে দিতে হবে। হ্যাঁ, সো অনেক সময় হয় যে জ্যাম হয়ে যায়, সো সেক্ষেত্রে আপনারা একটু মিশিংয়ে দিয়ে নিলেন, তাহলে হচ্ছে আপনাদের কাজগুলো আরও বেশি ইজি হবে। তো দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে আমাদের ট্রিমার। সো জাস্ট বের করলাম, দেখতে পাচ্ছেন জাস্ট লুকটা দেখুন আপনার ট্রিমারটির, ইয়েস অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানটাতে একটি টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে এটাকে চার্জ করতে পারবেন। এখানটাতে এটা রয়েছে মূলত অন অফ সুইচ, আর এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে মেটাল বডি, মেটাল স্টিলের। সো এটা হচ্ছে বা এটা পিতলের, হ্যাঁ মানে পিতল থাকে না, সো ও টাইপের কিছু একটা। এবং হচ্ছে এটা মানে হেভি স্ট্রং, মানে হেভি স্ট্রং বলতে হেভি স্ট্রং। সো এখন জাস্ট এটাকে আমরা স্টার্ট করবো। সো স্টার্ট করার জন্য জাস্ট এখানটাতে এই পাওয়ার বাটনটিতে জাস্ট আপনারা একবার সুইচ করবেন, দেখতে পাচ্ছেন চলতে শুরু করে দিয়েছে ভাই। হ্যাঁ, হেভি চলা চলতেছে। জাস্ট এখন যদি আপনারা কিছু কাটতে যান, যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানটাতে একটা ইয়ে রয়েছে, আমরা যদি কাটে দিই দেখতে পাচ্ছেন কেটে গেছে, এই দেখতে পাচ্ছেন সাইজ হয়ে গিয়েছে মানে পুরো। সো এগুলো হচ্ছে হেভি হার্ড, তারপর হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন কেটে ফেলতেছে। সো এরকম করে হচ্ছে জাস্ট আপনি আপনার প্রয়োজন অনুসারে যা যেগুলো কাটতে চান জাস্ট কাটি ছাপা ছাপা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার মোটর হচ্ছে মূলত এটা এখানে। সো এটা ঘূর্ণনের মাধ্যমে এখানে কি কম্পন সৃষ্টি হয়, যার মাধ্যমে উপরের ব্লেডটি এদিক থেকে ওদিক চলে যায় এবং নিচেরটি কিন্তু স্থির থাকে। এতে করে হচ্ছে এটার মিডল পয়েন্টে যা কিছু আসে সব কিছু কাটি, মানে সব কিছু জাস্ট কেটে যায়। সো এইভাবেই হচ্ছে মূলত এটার বেসিক্যালি কাজ করে থাকে। সো এটাই হচ্ছে এটার বেসিক একটি আনবক্সিং ভিডিও। সো এই আর কি। আর হচ্ছে আপনার হুডগুলোকে যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা যেটা করবেন আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে এটার হুডগুলো। সো যেগুলোর মাধ্যমে আপনারা চাইলে যে সাইজ বড় ছোটো করে নিতে পারবেন। সো এই জন্য জাস্ট এখান থেকে ধরবেন, ধরার পর হচ্ছে জাস্ট এরকম লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন জাস্ট এটাকে খোলার জন্য জাস্ট সেমভাবে এখানটাতে জাস্ট আপনারা একটু প্রেস করবেন, খুলে যাবে। সো এরকম করে হচ্ছে জাস্ট আপনারা এগুলোকে খুলে নেবেন এবং আটকে নেবেন আপনি আপনার সাইজ অনুযায়ী।